বস তুমি দিবেন না?
তোর তুমি গো।
ও বস সরি, মন নাই।
পাড়া চাষিরা কিছু দিবান গো, কেউ কি না কাউরে তো দেই না বাড়ির মধ্যে।
বস কেউ মনে বাইত নাই।
আসুন গো মায়ারা, কিন্তু ভাবি ঘরেও দেই না। ভাবি কি বাইত নাই?
বস আপনার জরুরি ফোন আইছে।
হ্যালো, হ্যাঁ জরুরি কাজে আছি, এখন কোনো মিটিং টিটিং করা আমু না, পরে বোন দেশ রাইখা দে, দুই বছর পরে এই মিটিং শেষ করে দিমু। এই এইসব আলতু ফালতু ফোন আমার কাছে দিবি না, কাজে আছি না।
ওকে বস।
এই যায় দুইটা ঘর দেখে আসিন, কোন ঘরে মানুষ আছে না। এই
বস কেউ তো বাড়িতে নাই। শালা কোন ঘরে লোক আছে না বস, কাহিনী কি?
শালা লিস্টে তো বাহি বর্গার নাম বেশি হয়ে গেল গা, এই দুই বছরে তো মেলা বাহি পড়ে গেছে গা, এটা বাহিতে গেলে পরে পাওয়া যায়। হাই হালকা তো শুননি মনে।
মরার আগে ধরার সময় পেল না গো।
আমার আল্লাহ নবীজির নাম। এগো বাড়িতে কি কেউ নাই গা?
বস, ওম একজন বিজ্ঞানী মনে গেল, আনছেন যে দেখে আহি।
ও বিকাল মেরে গেছে,
হ্যাঁ বস,
তাহলে আয় লাগে যাই, হার কষ্ট করে রাখা লাগবো না।
আমি যাই বস, সাথে ধরেন তো বস, ভিতর থেকে মনে হয় কোনো শব্দ পাইতাছি।
কি গস ধর, আমি একটু দেখে আই.
হ্যাঁ বস, দেখেন দেখেন।
মনে হয় টিয়া মেলা দি আর পুরানটা আরো গুন্দ পাইতাছি।
হ্যাঁ বস।
টিয়া গুনা শেষ হয় নাই আন্নের বাইরে না কে?
এইটা ফকির ভিক্ষা তোর ডুয়া দেয়া দেয়।
শোনো, মনে হয় অন্ধ ফকির আইতাছে, এটা কাছে তো টেহাও নাই, দুই চারটে ভিক্ষা দেন দরকার ছিল না?
আমার কাছে তো পনেরো টাকা আছে, না এটাই দাও।
আচ্ছা দে, পনেরো টাকাই তো দিয়া দেই গে। কাছে একটা টেহাও নাই, ছোট পনেরোটা টেহা দিল, পাঁচটা থেয়া দেই বিড়ি খাত যাবো, আর দশটা নয় ফকিরতে দিয়ে দেই গে, ফকির তো দেখবো না, অন্ধ ফকিরই তো। হ্যাঁ বেড়া ফকির ধরুন দশটা টাকা চাল দিয়ে দিলাম আনি।
তোর কি মনে হয় আমি কোটিপতি ফকির আবাই হয়েছি? তোর মতো দান্দাবাজ ভিক্ষা দুই না করে মাইরে আমি হয়েছি। আমার কাছ থেকে পাঁচটিয়া মাইরে খাবি তুই?